লুঙ্গি পরে না ঢুকতে দিলে ভাই লুঙ্গি খুলে ঢুকে যাবো ভাই। আমরা বরিশাল্লা ভাই, কেউ ডরাই না ভাই। ডাইলে লবণ না দিয়ে ডাইল খাই ভাই, তাই কনফিডেন্স তো থাকবেই ভাই। কোনো পিওর একদম কোনো ভেজাল ছাড়া ভাই কচু খাই ভাই। ভাই খেতার ঘাটতি হইলেও আমাকে প্রতিভা আছে ভাই। আর আপনারা স্যুটবুট পরে আটলেও ভাই আপনাকে প্রতিভা নাই। সাকিব খান দল কেনছে ভাই, সে বেটা মাঠেই খেলা দেখতে পারে না, তাই এরকম দল কিনলে কি হইবে ভাই? ভাই রংপুর ওই পচা মুখেই পাউকাট ডেলাইছে, তার ওই আপনার যাইয়া লোয়ার স্টিল পাত এইগুলোর লাগে ভাই কিভাবে আয় ভাই? ওই রংপুরের লাগে যে আমরা দুইটা ম্যাচ ঠকছি, ওটা তো ইচ্ছা করে ঠকছি ভাই। ইচ্ছে করে যদি না ঠকি, বরিশাল যদি টানা সব জিততে থাকে তাহলে তো মাঠে দর্শকই আইবে না, যে বরিশাল জিতবে সপ্তাহে অন্য দল তো পাত্তা পাইবে না, তাই যাইয়া কোনো লাভ আছে? বিপিএল তো টিকিটই বেচতে পারবে না, শুনছি সাড়ে দশ কোটি টাকা টিকিট বেচছে, তাহলে তো পাঁচ কোটিও বেচতে পারতে না। আর রংপুরের যদি না জিতাইতাম, রংপুরে যদি একটু ফর্মে না উঠাইতাম, তাহলে ভাই বিষয়টা একটু খারাপ দেখায় না যে এবার তো ভাই আবার ওই কুমিল্লার রসমালাই নাই ভাই, কাগো লাগে খেলমু। এখন এক দল তো খেলার লাগে লাগে ভাই, এক দল প্রতিপক্ষ যদি না থাকে ভাই খেললে তো জমা নাই, খেললে কোনো মজা আছে ভাই? তো এবার তো কুমিল্লার রসমালাই নাই, এবার রংপুরের তো একটু প্রথম মজা দেখাইয়া মাঠে আইন, এরপর তো অপমান করতে হবে। তো এই অপমানটা তো রাজশাহী করছে, খুলনা করছে, এখন যে মানে লাস্ট পর্যায়ের যে অপমানটা ভাই সেটা আমাকে লগে হবে। বরিশালের যে মানুষ, আমরা সচরাচর লুঙ্গি পরতে আমরা কমফোর্ট ফিল করি। এখানে আমার আসার কারণ হচ্ছে যে যে আমি এইভাবে গেলে পরে মানুষ আমাকে একটু দেখবে বা বুঝবে যে এটা পিওর বরিশাল্লা, মনে কোনো ভেজাল নাই। লঞ্চের পাশা ধরে চলে আইছি, কোনো ভেজাল নাই ভাই। লঞ্চে করে সারা রাত উজাগর করে তারপরে আইছি নাকি? তো এখানে লুঙ্গি পরে আইছি, সব জায়গায় হাওয়া বাতাস লাগবে, মানে এটা তো আপনি বোঝেনি ভাই, এগুলা তো বুঝনের কোনো ওয়ে না ভাই।
যদি লুঙ্গি পরে ঢুকতে না দেয় ভিতরে তাহলে?
লুঙ্গি পরে না ঢুকতে দিলে ভাই লুঙ্গি খুলে ঢুকে যাবো ভাই। আমরা বরিশাল্লা ভাই, কেউ ডরাই না। এই কথাটা কিন্তু আগেই বলছি যে লুঙ্গি না থাকলে সমস্যা নাই ভাই, লুঙ্গি উড়ে যায় যাও, কাপ উড়ে না যায়। আপনি দেখেন অন্য অন্য টিমের কিন্তু একশো পার্সেন্টের মধ্যে সাতাশি পার্সেন্ট ইস্যু ভাই। না দেয় প্লেয়ারের টাকা, না দেয় টিম হোটেলের টাকা, না দেয় কোচিং মানে কোচিং প্যানেলের টাকা। আর আমাদের বরিশালে দেখেন ভাই, আপনি এখন পর্যন্ত কিন্তু একটা কোনো ব্যাড কমেন্ট কিন্তু আপনি বরিশালের মালিকের কাছ থেকে শুনেন নাই বা পাবেন না, কোনো প্লেয়ারও কিন্তু দেয় নাই। এবং আমরা যে আমাদের ফরচুন বরিশালের যে মালিক মিজানুর রহমান স্যার, উনি কিন্তু দু হাজার বিশ সাল থেকে আপনার যে দল রাখা শুরু করছে, তো তারপর থেকে আমি মনে করি যে কোনো তেমন কোনো বড় আকারের কোনো কিন্তু ইস্যু হয় নাই আমাদের ফরচুন বরিশালের একমাত্র টিম।
তামিম ইকবাল এবার কেমন খেলছে?
হ্যাঁ, তার তার তো ভাই একটা কথা কি ভাই, বয়সের সাথে সাথে মানুষ খারাপ খেলবে, এটা মেনে নিতে হবে ভাই। এখন সে তারপরও যতটা পারফরমেন্স করছে আমরা অবশ্যই খুশি ভাই, আমরা ধন্য ভাই, তার পারফরমেন্সে আমরা ধন্য, তার ক্যাপ্টেন্সিতে আমরা মুগ্ধ ভাই। এর এর বেশি আমরা চাই না, সে যে পারফরমেন্স করছে ইনশাল্লাহ ভালোই করছে।
ফাইনালে আসলে বরিশালের প্রতিপক্ষ হিসেবে কাকে দেখতে চান?
প্রতিপক্ষ ভাই অ্যানাদার টিম ভাই, আপনি আসলে আপনার সাথেও খেলবো, বুঝছেন কথা আমার ভাই, কোনো ভয় নাই ভাই। আ বরিশাল্লা কোনো ভয় আছে নাকি ভাই? অ্যানাদার টিম ভাই, তিন দাও সব টিম মিললে এক টিম বানাই আইলো।